এবার ভারত থেকে আলাদা হতে চায় ladakh, চুয়ান্ন জন স্বাধীনতাকামী আহত, পুলিশের গাড়ি ভাঙচুর। রাষ্ট্র হিসেবে মর্যাদা পেতে ভারতীয় রাজ্য লাদাখে সহিংস বিক্ষোভ, হতাহত চুয়ান্ন। বিজেপির কার্যালয়ে আগুন, পুলিশের গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ। রাষ্ট্র হিসেবে মর্যাদা পেতে ভারতীয় রাজ্য লাদাখে সহিংস বিক্ষোভে হতাহত হয়েছেন চুয়ান্ন জন। রাষ্ট্রীয় মর্যাদা ও অন্যান্য দাবিতে আন্দোলন সহিংস রূপ নিলে বুধবার চব্বিশে সেপ্টেম্বর অন্তত চারজন নিহত এবং পঞ্চাশ জনের বেশি আহত হয়েছেন। এ সময় বিক্ষুব্ধ যুবকেরা ক্ষমতাসীন দল বিজেপির কার্যালয় এবং হিল কাউন্সিলের সদর দপ্তরে পাথর ছুড়ে ও আগুন ধরিয়ে দেয়। কঠোর নিরাপত্তা মোতায়েন থাকা সত্ত্বেও পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীর একটি যানবাহন সহ আরও কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। এর আগে bjp কার্যালয়ে হামলা চালিয়ে সেখানকার আসবাবপত্র ও নথিপত্র পুড়িয়ে ফেলা হয়। পুলিশ ও আধাসামরিক বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে। তারপরেও শহরের বিভিন্ন স্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় বিক্ষোভকারীরা লাদাখের জন্য রাষ্ট্রীয় মর্যাদা এবং ষষ্ঠ তফসিলের আওতার সম্প্রসারণ নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে দ্রুত আলোচনার দাবি তোলেন। সংবাদ মাধ্যমের তথ্য মতে, ladakh বৌদ্ধ অ্যাসোসিয়েশনের যুব শাখা গত দশই সেপ্টেম্বর মাত্র পঁয়ত্রিশ দিনের অনশন শুরু করে। অনশনে থাকা পনেরো জনের মধ্যে দুজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে যুব শাখা বিক্ষোভ ও ধর্মঘটের ডাক দেয়, যা শেষ পর্যন্ত সহিংসতায় রূপ নেয়। বিক্ষোভ, ধর্মঘট, সহিংসতায় লাদাখে উত্তেজনা অব্যাহত। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন তারা।